পানি ও বিদ্যুৎ সংকটের জেরে 2 সপ্তাহ ধরে জেনজির বিক্ষোভে উত্তাল madagascar. রাজধানী আন্তানানারিভো সহ বিভিন্ন শহরে রাস্তায় নামেন হাজারো মানুষ। এরই মধ্যে সেনাবাহিনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিট ক্যাপসাট প্রেসিডেন্টের প্রতি আনুগত্য প্রত্যাহার করে বিক্ষোভকারীদের পাশে দাঁড়ায়। ফলে প্রশাসনের নিয়ন্ত্রণ হারিয়ে ক্রমে বিচ্ছিন্ন হয়ে পড়েন দেশটির প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। মাদাগাস্কারে ব্যাপক অস্থিরতার মধ্যে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালিয়েছেন বলে দাবি করেছে বিরোধী দল। সামরিক বাহিনীর ক্ষমতা বাড়তে থাকায় দেশজুড়ে অভ্যুত্থানের আশঙ্কা দেখা দেয়। ফরাসি সম্প্রচার মাধ্যম RFI জানায়, রোববার রাজোয়েলিনাকে একটি ফরাসি সামরিক বিমানে madagascar থেকে সরিয়ে নেওয়া হয়। দেশ ছাড়ার আগে রাজোয়েলিনা ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাখোঁর সঙ্গে একটি চুক্তি করে। এরপরই তাকে ফরাসি সামরিক বিমানে করে দেশ থেকে সরিয়ে নেওয়া হয়েছে বলে জানায় বার্তা সংস্থা রয়টার্স। গত 25 সেপ্টেম্বর রাজধানী আন্তানানারিভোতে পানির সংকট, বিদ্যুৎ ঘাটতি ও দুর্নীতি ঘিরে বিক্ষোভ শুরু হয়। পরে তা দুর্নীতি ও সরকার বিরোধী আন্দোলনে রূপ নেয়, যার নেতৃত্বে ছিল দেশটির তরুণ প্রজন্ম তথা জেন-জি। জাতিসংঘের হিসেব অনুযায়ী সেপ্টেম্বর থেকে চলা সংঘর্ষে প্রাণ হারিয়েছেন বেশ কয়েকজন। বিশ্বব্যাংকের তথ্য বলছে, 3 কোটি জনসংখ্যার মাদাগাস্কারে 3/4 মানুষ দারিদ্র্যসীমার নিচে বাস করে। আর স্বাধীনতার পর থেকে মাথাপিছু আয় প্রায় 45% কমে গেছে। বিশ্বের প্রধান ভ্যানিলা উৎপাদনকারী দেশ madagascar নিকেল, কোবাল্ট, বস্ত্র ও চিংড়ি রফতানির ওপরও ব্যাপকভাবে নির্ভরশীল। বর্তমান সংকট দেশটির অর্থনীতিতে নতুন অনিশ্চয়তা তৈরি করেছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ইয়াসমিন অনন্যা, সময় সংবাদ।